রহস্যময় আগুনের গোলা ঘিরে ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়ি জেলা জুড়ে। বৃহস্পতিবার সন্ধ্যায় আকাশে একটি আগুনের গোলাকে দেখতে পান অনেকেই। আচমকাই এত বড় আগুনের গোলা আকাশে দেখে সকলে আতঙ্কিত হয়ে পড়ে। কিছুক্ষণ পরেই বিকট শব্দে কেঁপে ওঠে ধূপগুড়ি, ময়নাগুড়ি সহ আশেপাশের এলাকা। অনেকে আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে। ঝড়ের বেগে বিকট শব্দের আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়তে খোঁজ শুরু হয়ে যায় আগুনের গোলার। সেই গোলার খোঁজ করতে অনেকে নদীর পাড় সহ জঙ্গল এলাকায় ছুটে যায়। তবে আগুনের গোলা নাকি অন্য কিছু আকাশ দিয়ে গিয়েছে তা এখনো পরিষ্কার নয়। তবে আচমকা দ্রুত গতিতে আগুনের মতো গোলা ছুটতে দেখে সকলে আতঙ্কিত হন। তবে জেলা পুলিশের থেকে জানানো হয়েছে, এমন কোনো কিছু পড়ার খবর জেলাতে পাওয়া যায়নি, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।